এই যে দেখেন আম কি সুন্দর, এই যে থোকা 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 এই যে হইতেছে, আবার ওই যে ফুল ছাড়তেছে। এগুলা নিচের গুলা বড় হয়ে যাইব, ওই ফুলগুলা আবার আহ আমের মুকুলগুলা ইয়ে হয়ে যাইব, তারপরে আবার আবার ফিরে ফুল ছাড়া শুরু হইব, মানে তিন পদের হয়। তো এই যে দেখেন বড় বড় ফ্যাক্টরি, এর ভিতরে সব লোহা লক্করের কাম, এগুলোর ভিতরে ভিতরে লোহা লক্করের কাম। অনেক বিশাল বড় এরিয়া, এক একটা এক একটা এলাকা একটা পুরা একটা গ্রামের থেকেও, মানে এক গ্রাম কেন দুই চার পাঁচ গ্রাম মিললেও যে একটা ইয়া ইন্ডাস্ট্রিয়াল এলাকা করিয়া রাখছে, দুই চার পাঁচটা গ্রাম মিললেও এটা সমান হবে না আমাদের বাংলাদেশের। মানে এত বিশাল বড় বড় এমনও ফ্যাক্টরি আছে আপনার, ওই ফ্যাক্টরিগুলা ঘুরতে হইলে ফ্যাক্টরির ভিতরে থেকে ভিতরে ঘুরতে হইলে ওরা ট্রেনের মাধ্যমে ঘোরাঘুরি করে, ট্রেন দিয়ে এই মাথা থেকে ওই মাথা যায়। আর নাহলে যে হুন্ডা আছে, যে মোটর বলে এই দেশে আর কি, হুন্ডা যেটা আমরা বাইক, হ্যাঁ, তো ওইগুলা দিয়ে আর কি ওরা ভিতরে ভিতরে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তো বিশাল পরিমাণ ভিতরে বড় বড় ফ্যাক্টরি। দেখেন পেঁপে হয়ে রয়েছে রাস্তার পারে। বাংলাদেশে এলে কোন সময় খায়া ফেলাইতো, বাংলাদেশে এলে তো খায়া সাফা করিয়া দিত। ওই দেখেন কন্টেনিয়ার, এটা অবশ্য পোর্ট কেলাং জায়গাটার নাম, মালয়েশিয়ার পোর্ট কেলাং। এটা আর কি যে পোর্টের যে কার্যক্রমগুলো হয় এই জায়গা না আর একটু দূর আছে এটা, তো ওই এরিয়ার ভিতরে আর কি যত অন্যান্য দেশের থেকে কন্টেনিয়ারগুলো আসে, জাহাজগুলো আসে এই পোর্টে। পোর্টের পাশাপাশি বেশি একটা দূর না, পোর্টের পাশাপাশি আছে। তো এই অবস্থা মালয়েশিয়ার। এখন দশটার বেশি বাজে, আবহাওয়াটা একটু ভালো আজকে, আবহাওয়াটা একটু ভালোই, ঠান্ডা ঠান্ডা, মেঘলা আকাশ, আবহাওয়াটা একটু ভালোই আছে দেখা যায়। আসলাম একবারে ভিতরে পাঠাইলাম, দেখা সাক্ষাৎ করুক লোকজনের সাথে। এটার ভিতরে আপনার লোহা তৈরি হয়, লোহা এবং অ্যালুমিনিয়াম দুইটাই তৈরি হয়। ওই আপনার রিসাইকেল বলে এই দেশে, যেমন আমাদের দেশে বাঙালি বলে আর কি, বাঙালি যে লোহাগুলা জমায়, অ্যালুমিনিয়ামগুলো জলায় জমায়, তারপর যে গালায়, এগুলার ভিতরে গালায় ওইগুলো আর কি বড় বড় প্লেট বানায় এই ফ্যাক্টরিগুলোর ভিতরে।
বড় বড় প্লেট বানায়। ওই যে জায়গায় লেখা আছে কেলাং অ্যালুমিনিয়াম, ওই যে সাইনবোর্ডটা দেখা যাইতেছে, যে এগুলোর ভিতরে করে আর কি ওই ইয়াগুলা বাহির করে গালানের পরে। ওই যে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি সাইনবোর্ড আছে এটা। তো এলে অবস্থা, সকাল সকাল ভিডিও করলাম, দেখবেন সবাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।